Bharatiya Janata JUBU MURCHA 48 Koromchorani Loachi Mumbai tei JUBU MURCHA ni President Sanjeev Debbarmani sakthar Mumbai Monu railway station train by thanglaiso khlainai lukurokno satung tungmani no katinani bagwi kwchang sorbot tei mongphol yapharjakha. Train bisingo tongnai joto lukurokno hasteo satung tungma jorao satung manjagui no train bai baksa samungo thango baksa ba nok nogo thango. Omohai jorao no lukurokno satungni katinani bagwi thanda sorbot tei chanani bagwi mongphol yapharjakha. Yapharnai wngwi thang sogwikha Bharatiya Janata JUBU MURCHA ni President Sanjeev Debbarma tei manjakha JUBU MURCHA ni kubuni juda juda adongrok.
48 Karamchara Mondal JUBU MURCHA ni ব্যবস্থাপন বাই जों তিনি শিকলা বদল বাই চংমারি বাই जों তিনি কাইসা এই সাল কুতুংমা এই জরাও जों তিনি কাইসা এই কুতুংমা জরা বরকনো বাহাইকে সহযোগিতা খাইমানাই ও সহযোগিতা no wansuk laiwi जों তিনি কাইসা শরবত এবং তরমুজনি কাইসা ব্যবস্থা খাইকা যাতে বরক চিনি রাজনৈতিক जों যে যুব সমাজ जों সিকলা বদল চিনি মানসিকতা বনো কাইসা जों খালি রাজনৈতিক হিনে जों প্ল্যাটফর্মে তংয়া जों মানুষনি বরকনি ইয়াগুলো বরকনো চুকমারিও ইয়াগ রিwi লগিপাং রিনানি বাগিনো ওয়ানসুগুনি চিনি রাজনীতি চিনি ওয়ানসুংমুং অবনি চিনি কাইসা উদাহরণ जों তিনি প্রতিটা জায়গাও খালি মনু বাজারিয়া অন্যান্য জায়গায় দুমাছড়া wngthung পাড়া wngthung motor stand wngthung বা বাস স্ট্যান্ড wngthung ও জায়গা থাঙ্গি চিনি গোবাংমা কার্যকর্তা কর্মীরাও তিনি এই কুতুংমা সালো এই রাজ্যনি বরকনো কাইসা ঠান্ডা রিল্যাক্স কাইসা খাইনানি বাগি কিছিসা সামুং जों বরকনি মধ্যে প্লাং থাংমানো হনৈ जों ঠান্ডা এবং চিনি তরমুজ আবরনো রিবুই जों বরকনো চুবাচু কাইসা খাইনানি মুসুমনি হেল্প কাইসা চুবাচুং চিনি ইয়াক বাহারি হনা বাগে চিনি নরেন্দ্র মোদী চিনি আদর্শ চিনি পার্টি নিজের নীতি जों অবনো প্লাঙ্গি থানানি মুসুমনি जों বরকনো রো যতন হামবা। আং 48 করমছড়া মন্ডল প্রেসিডেন্ট সঞ্জিত দেববর্মা, আনি লগি দङ আনি ভাইস প্রেসিডেন্ট রাজু করবুং, ইয়াং তেমাসা ভাইস প্রেসিডেন্ট দङ সুজুবনি এবং আনি জিএস প্রণব সিনহা তাই অন্যান্য যারা আনি JUBU MURCHA ni যত কার্যকর্তা চিনি সিকলা বদলনি ও কক সাউইনো চিনি কক থায়রন চুমনো পাইছিনাই যতন।